বলুন তো, কোন দেশে জন্মগ্রহণ করলে আপনার সব কিছুর দায়িত্ব নেবে সরকার? এমনকি সেখানে আপনি বিনামূল্যে স্বাস্থ্যসেবা পাবেন, সরকারি বাসস্থান পাবেন, বেকার ভাতা পাবেন, এমনকি গাড়ি বাড়ি সবই পাবেন। সব কিছু আপনাকে সরকার দিয়ে দেবে। কিন্তু এদেশের নাগরিকত্ব পাওয়া এত কঠিন তা জানলে আপনি নিজেও চমকে যাবেন। তাছাড়া এই দেশের ভিতর যারা জন্মগ্রহণ করে, যারা অরিজিনাল নাগরিক, তারা কি কি ধরনের সুবিধা পায় তা যদি আপনি একবার জানেন, আপনার নিজেরও কিন্তু মন চাইবে এদেশের নাগরিক হতে। তাহলে চলুন আজকের পর্বে জেনে নেওয়া যাক পৃথিবীর সবচেয়ে সুবিধা দেওয়া একটি দেশ সম্পর্কে, যে দেশ সম্পর্কে আপনি কম বেশি নাম শুনলেও এদেশের নাগরিকত্ব পাওয়া কেন এতটা কঠিন তা জানলে আপনার নতুন কিছু চিন্তাভাবনা উঠতে পারে। তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। যে দেশের কথা এতক্ষণ বলছিলাম সেই দেশের নাম হচ্ছে ইউনাইটেড আরব আমিরাত। এটা কিন্তু বিশ্বের অন্যতম ধনী দেশ, কিন্তু এদেশের নাগরিকত্ব পাওয়া অনেক কঠিন। ইউনাইটেড আরব আমিরাত হলো ছোট্ট জনগোষ্ঠী এবং বিশাল সম্পদের একটি দেশ। এর নিজস্ব নাগরিক সংখ্যা খুবই কম, যা মোট জনসংখ্যার মাত্র দশ থেকে পনেরো পার্সেন্ট। সরকার চায় না বিদেশি নাগরিকত্ব নিয়ে দেশে তেল সম্পদ, সামাজিক সুযোগ সুবিধা ও ভর্তুকি ভোগ করুক। তবে এদেশে যারা অরিজিনাল নাগরিক তারা কি কি সুবিধা পায় জানেন? তারা যদি অসুস্থ হয়, যত বড় রোগ হোক না কেন, তাদেরকে বিনামূল্যে স্বাস্থ্য সরকার দিয়ে থাকে। এছাড়া সরকারের পক্ষ থেকে সরকারি বাসস্থানও দেওয়া হয়। আপনার ছেলেমেয়ে হলে ফ্রি শিক্ষা ব্যবস্থা তারা করে দিবে। অর্থাৎ আপনার ছেলেমেয়ে যত পড়াশোনা করতে চাক না কেন, সব কিছু খরচ দেবে সরকার। এমনকি আপনি যদি বসেও থাকেন তাহলে আপনাকে বেকার ভাতা দিয়ে তারা সাহায্য করবে। বিশাল পরিমাণে সরকারি অনুদান তারা দেবে। কিন্তু তারা চায় না বিদেশিদের নাগরিকত্ব দিলে এই সুবিধাগুলো তারা করতে পারবে, কিংবা এই সুবিধাগুলো রক্ষায় তারা নিজেদেরকে এতটা চাপে ফেলতে চায় না। তাছাড়া ইউনাইটেড আরব আমিরাত সরকার বিশেষ ক্ষেত্রে কিছু বিদেশি নাগরিকত্বদের নাগরিকত্ব দেয়, কিন্তু তা খুবই বিরল। সাধারণত অর্থনৈতিক, বৈজ্ঞানিক, সাংস্কৃতিক কিংবা ক্রীড়াক্ষেত্রে বড় অবদান রাখলে নাগরিকত্ব পাওয়া সম্ভব। এছাড়া ইউএই মূলত একটি বাণিজ্যিক ও বিনিয়োগ কেন্দ্র, যেখানে বিশ্বের নানা দেশে আসা লোকজন আসে কাজ করে ও ব্যবসার জন্য। দেশটি চায় বিদেশিরা এখানে আসুক, কাজ করুক, কিন্তু স্থায়ী নাগরিক না হয়ে থাকুক। ইউএই সরকার চায় দেশে সাংস্কৃতিক ঐতিহ্য ও রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে। অধিক সংখ্যক বিদেশিকে নাগরিকত্ব দিলে স্থানীয় জনগণের প্রভাব কমে যেতে পারে, যা সরকার কোনোভাবেই চায় না। তবে এজন্য যে আপনাকে নাগরিকত্ব দেওয়া হবে না বিষয়টা তা না। এখানে যারা বৈজ্ঞানিক, গবেষক, বড় বিনিয়োগকারী, যেমন বিলিয়ন বিলিয়ন ডলারের অর্থ বিনিয়োগ করলে, চিকিৎসা ও প্রযুক্তি ক্ষেত্রে অবদান রাখলে, ক্রীড়া ও সংস্কৃতিতে বিশেষ অবদান রাখা ব্যক্তিকে তারা নাগরিকত্ব দেয়। তাছাড়া যারা একবার ইউনাইটেড আরব আমিরাতের নাগরিকত্ব পায় তারা যেন সোনায় সোহাগা। আপনার সব কিছু দায়িত্ব নেবে সরকার এবং তাদের নিজেদের সম্পদ সংরক্ষণ, সামাজিক সুবিধা সব কিছুই দিবে।